আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে বাজার থেকে প্রায় 1.5 কেজির মতো টাকি মাছ আনা হয়েছিল, আর তার মধ্যে আমি দেখতে পাচ্ছি টাকি মাছের কিছু কিউট কিউট বাচ্চারা রয়েছে, যেগুলো দিয়ে আজকে আমি একটা Vorta তৈরি করব। সবাই তো হোটেল স্টাইলে Vorta তৈরি করে, আমি না হয় একটু ঘরোয়া স্টাইলে Vorta তৈরি করে দেখাবো। প্রথমে আমি এই কিউট কিউট বাচ্চাগুলোকে বেছে আলাদা করছি। আলাদা করে এগুলোকে ভালো করে কেটে নেব। অনেক রয়েছে, শেষই হচ্ছে না, মনে হচ্ছে মা বাবার চাইতে বাচ্চারাই এখানে বেশি রয়েছে। এই মাছটা দিয়ে যত প্রকার রেসিপি করে খান না কেন, আমার মনে হয় মাছটার জন্মই হয়েছে মজার Vorta খাওয়ার জন্য। এই মাছটার Vorta এত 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 মজার হয়ে থাকে, কি আর বলবো। যে স্টাইলে Vorta করেন না কেন শুধু মজাই মজা। তো প্রথমে আমি মাছগুলোকে ছাই দিয়ে কেটে নিচ্ছি। ছাই ছাড়া মাছগুলো ধরাই যাচ্ছিল না, তাই হাতে ছাই মাখিয়ে মাছগুলো কেটে নিচ্ছি। মাছ কেটে ধুয়ে এবার চলে এসেছি রান্না করার জন্য। নিয়েছি মাছ, মরিচ, এক টুকরো আদা, আর এখানে নিয়েছি আমি কিউট কিউট কিছু দেশি পেঁয়াজের বাচ্চা, বাচ্চা মাছ আর বাচ্চা পেঁয়াজ, দুটো দিয়ে ভর্তার কম্বিনেশন কিন্তু দারুণ হবে। তো প্রথমে মাছটাকে লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি। পরবর্তীতে এটাকে ভেজে নেব। মাছটা মেখে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার চলে আসছি রান্নায়। কড়াইয়ে দিয়ে দিচ্ছি প্রথমে সরিষার তেল। Vorta হবে আর সেটা সরিষার তেলে নয়, তাই কি হয়। দিয়ে দিলাম কিউট কিউট সেই পেঁয়াজের বাচ্চাগুলো। এবার এর মধ্যে দিয়েছি রসুন, দিয়ে দেবো কাঁচামরিচ আর শুকনা মরিচ দুটোই, আর সেই এক টুকরো আদা। এবার একটুখানি লবণ দিয়ে এগুলোকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এগুলোকে ভাজতে থাকবো। আমার পেঁয়াজ মরিচ ভাজা শেষ, দেখেই বুঝতে পাচ্ছেন এর কালারটা কেমন করেছি। এবার এগুলোকে উঠিয়ে রাখছি। আমি তেলটা ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যেই আবার আমি মাছটা ভেজে নেব। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি 2-1 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব।
2-1 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন মাছগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, কড়াইয়ের সাথে লেগে লেগে যাচ্ছিল। তো ভেঙে গেলে কোনো সমস্যা নেই, যেহেতু ভর্তাই করব, শিলপাটায় বেটে ভর্তা করব, তো ভেঙে ভেঙে গেলে কোনো সমস্যা নেই। মাছগুলো ভেজে এই যে উঠিয়ে নিলাম এবং আমার কাঁটাগুলো ছেড়ে নিচ্ছি। ছোটো মাছ কাটা না ছাড়লেও হয়, তারপর আমি যতদূর সম্ভব কাঁটাগুলো ছেড়ে নিচ্ছি। এরকম মাছের ভর্তা আর সাথে গরম গরম ভাত অথবা ভাজা ভাত অথবা ডাল ভাত, যেটার সাথেই খান না কেন, পান্তা ভাতের সাথেও কিন্তু এটা কম যায় না, একদম জমে যাবে। তো আমার কাটা ছাড়ানো শেষ। এবার আমি খুব মিহি করে এগুলোকে বেটে নেব। চেষ্টা করবেন খুব মিহি করে বেটে নেওয়ার জন্য, যেহেতু অনেক কাটাই রয়ে গেছে আর কাটা থাকলে খেতে ভালো লাগবে না, তাই একদম মিহি করে বেটে নিতে হবে যত দূর পারা যায় আর কি। তো প্রথমে আমি মাছগুলোকে বেটে নিচ্ছি। এই যে আমার মাছ বাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে আমি এরকম মিহি করে বেটে নিয়েছি একদম। এবার মাছগুলোকে উঠিয়ে রাখছি। এবার আমি পেঁয়াজ মরিচগুলোও বেটে নেব। এগুলোকেও যথাসম্ভব একটু মিহি করে বাটার চেষ্টা করতে হবে। আমার পেঁয়াজ মরিচগুলো বেটে নেওয়া শেষ। এবার এর সাথে বেটে রাখা মাছগুলো দিয়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু কম মনে হচ্ছিল, তাই কিছুটা লবণ দিয়ে দিলাম। তো তৈরি হয়ে গেল আমার সেই মাছের ভর্তা। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।